এই আজকে রাত্রে অনেক মজা হয়েছে তাই না?
হ ভাবি, তুমি ঠিকই কইছো, যে মজাটা হইছে আমার জীবনে আমি এরকম মজাই করিনি।
সবই ঠিক আছে, জীবন অনেক মজা করো নাই, কিন্তু তুমি যে আমার ভাবি কইলাই, ভাবি ডাকাও কি লিগা? আমারে তুমি ভাবি কবা না, আমারে তুমি আজকে থেকে বৃষ্টি করে ডাকবা।
বৃষ্টি করলে ভাই রাগ করবো তো।
আরে বাদ দাও তো তোমার ভাই, তোমার ভাই লাগে কি আমি আর সংসার করবো নাকি? ও রাগ করুক বা না করুক, যা মন চায় তাই করুক গা, আমি সংসার করবো তোমার লাগে।
আচ্ছা ঠিক আছে, তোমারে তাহলে আজকে থেকে বৃষ্টি কমু। হ্যাঁ
হ্যাঁ সেটাই তো আমি কইতাছি, তুমি আমারে মধুর কণ্ঠে ডাক দিবা, বৃষ্টি এদিকে আসো তো।
বৃষ্টি আসো তো।
বৃষ্টি আসো তো, একবারে খুব তো একবারে রোমান্টিক শুরু করছাও।
হ্যাঁ করছি তো, রোমান্টিক শুরু করছি।
কি শুরু করছ কি রে? তুই আমার ছোট ভাই না, তুই তো আমার দেখা যায় মান সম্মান কলঙ্ক করবি, মানে কলঙ্ক ডালি মাথায় দিবি।
ভাই হ্যাঁ না আমি কিছু করি নাই তো।
এনে কি কথা সত?
তুমি যা দেখতাছো তোমার দুই নয়নে, আমরা তাই করতাছি।
ওই যে
কি করে আইলি, কি কইলি?
আমরা ফুল সজ্জা কইরা গোসল কইরা আসলাম।
ফুল সরজা করে গোসল করে আইলে। কি রে, তুই আমার বউ হইয়া তুই আমার ছোট ভাই নগে তুই কি এর?
তোমার বউ আমি আগে আসিলাম, আজকে রাত্রের পর থেকে আমি আর তোমার বউ নাই, আমি তোমার ছোট ভাইয়ের বউ।
তার মানে
তার মানে ওইটাই, আমি আর তোমার লগে সংসার করব না।
তুই সংসার করবি না ভালো কথা, তোর কি আমি তালাক দিছি? তোর কি আমি ছাইরা দিছি?
তালাক দাও নাই, আমি তোমারে মনে মনে ছাড়ছি, খালি কাগজপাতিতে ছাড়াছাড়ি হইলেই তো হয় না, মনের ব্যাপার।
কিরকম বেয়া বাগিয়া মেয়া নাই কষে দি, তুই নারীর বাড়ি খাবি না কথাবার্তা ভালো হবি?
কেরা তুমি আমারে মারবা? মনির তুমি কি এখন বয়ে বয়ে দেখবা না কিছু বলবা?
অসম্ভব অসম্ভব, খালি তুমি আমার ভাবির আমার বৃষ্টির গায়ে তুমি খালি একটু ফোটার মতো ছোঁয়া দিয়ে দেখো, তোমারে খবর করে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর নাড়ি এই কপালে ভাঙুম হারামজাদা, একটা বাড়ি দেব তোর কপালে সারা ভেঙে হালামু। হয় হারামজাদা, তুই হলে আমার ছোট ভাই, তোর বাবির লগে তুই এনে কি তুই তুই তোর বাবির লগে তুই হাই করতেছ?
ভাবির নকে হাই হাই করতেছি মানে এখন থেকে আমরা সংসার করবো।
আরে তোর তো সংসার করবি, আচ্ছা তুই সংসার করবি ভালো কথা, তোরা বুঝছি তোরা দুজন পাগল হইছ, সংসার করবি ভালো কথা, কিন্তু তখন আমি তোর তোর বাবির ছাড়ে দিই নাই।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন না বুকে, বাপ যে মরে গেছে, জমি কি তোমার দলিল করে দিয়ে গেছে? তুমি কি করলে আইল দিয়া আইল দিয়া ভাগ করে নিয়ে নিলে।
হ্যাঁ,
ওরকম এটা এখন ছেড়ে দেন না কোনো তো তোমার, আমি আইল দিয়া ভাগ করে নিছি।
আরে বউ আমার, পোলাহান আমার, সংসার আমার, তুই কিবা করে বাক করাস তুই কস দেখি?
ই আল্লাহ কছে, তুমি তিন বছর আগে বিয়ে করছো না?
কোহা
তিন বছর আগে বিয়ে করছো, আব্বা থাকতে না, আব্বা বিয়ে করে দিছে।
হ্যাঁ করছে
এখন আব্বা তো মরে গেছে গা, তিন বছর তুমি খাইছো, তিন বছর এখন আমি চশমু। যেমন ওই যে আমাকে গাইডা যে ভাগ করে নিলে, যে এক বছর তুই খাবি এক বছর আমি খাবো, এটা ভাগ করো নাই কে?
নিলাম, পাগল না কস দেখি। তেহন তেহন এক সংসারে আসলাম, তেহন আমি বিয়া করছি এটা বাক করে নেবো। হ্যাঁ
এক সংসারে থাকতেই তো তুমি আব্বার জিনিসগুলো ভাগ করলা, তুমি বুঝো না কে ভাই?
দেখা যায় তোরও পাগল হয়েছ, তোর ভাবিও পাগল হয়েছ, তখন তখন দুজনে পাগলা করে দেনা না গো।
কি এর পাগল হইছে? হ্যাঁ পাগলা করে তুমি লাগবো হস্তা কথা, তোমার লাগে আমি সংসার করবো না, যাও তুমি।
আরে সেটা কেমন মেজাজটা গরম হয় না কষে, আমার যদি মেজাজ গরম হয় তাহলে কই একবার তোরে।
ওই তো তুমি এত দিনে দুপুরে ফালাফালি করবার পারো, রাত্রে তো পারোই না, আবার আইছো বউ রাখ পারলি কেন? তোমার থেকে তোমার ভাইটা শত গুণে ভালো, তোমার মতো বেটার লগে সংসার করার চাইতে এই যে এই বেটার লগে সংসার করা ভালো।
হ্যাঁ একবারে
তুমি হইলে খাসি, এটা হইলে পাডা, তাইলে মহিলা মহিলা মানুষ কার লগে যাবো?
ঠিকই আছে। নাও ভাবি বৃষ্টি নাও
ঠিক আছে। এই যে খারাপ, তোমাকে আমি সবকিছু বুঝাই দিয়ে গেছি, সমস্যা নাই।
চলো
যেহেতু তোমরা দুজন তোমরা দুজন মনে করো বোন চাও, আলোচনা হয়ে গেছে সবকিছু।
বলছি গেছে।
তাহলে তুমি যদি করে ধরে খাস, আজকের পর থেকে তোরে আমি তেজ্য ভাই করে দিলাম, তেজ্য ভাই।
আমিও তোমারে তেজ্য স্বামী করলাম, বুঝো নাই? এই চলো।
চলো ঘরে ঘরে ঘরে।
মরছি আমি, বুঝছি আমি, এরা তো এটা কি সম্ভব? ওরা পাগল হয়েছে, পাগল হয়েছে, পাগল না তার পাগল হন যাবো না, ওরা ঠিকই ঠিক হয়ে যাবো নাকি, বুঝলি?